কিছু কিছু অ্যাঙ্গেল থেকে মালটাকে ইউসুফের মতোই লাগে, কি বলিস?
জি স্যার।
দেখি রশিদরে পাঠাইছি, নিয়ে আসুক।
বলো কবিতা। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে একটু কথা ছিল, একটু নিচে আসেন। মানুষ খারাপ হইতে পারি, বাচ্চাদের সামনে অপমান করা আমার পক্ষে সম্ভব না। আপনি একটু নিচে আসেন, কথা বলি। শুনেন মাস্টার সাহেব, আপনারা আমার সাথে একটু যাইতে হবে।
কই?
ঢাকা।
ঢাকা কেন যাব?
আরে উপর থেকে অর্ডার আসছে, আপনারা আজ যাইতে হবে ঢাকায়।
আমি ঢাকা যাব না।
ওহো মাস্টার সাহেব, আপনার সাথে বেয়াদবি করতে মন চাচ্ছে না। আর একটা কথা কইলে কান পট্টি পড়ায় থাপ্পড় মারুম।
থাপ্পড় দিবেন মানে?
উফ, আবার কথা কয়, কথা কয়।
মাফলার তাহলে সোনাবাবু তোকে কনফার্ম করছে যে ওইটা ইউসুফ না।
স্যার। জি স্যার।
আপনার নাম তো সোনা মিয়া।
জি স্যার।
যদি কোনো রকম ভুলভ্রান্তি হয় তাহলে আপনার সোনা আমি গলায় ফেলব। সোনা মিয়া।
Hello sir.
শোন, মাস্টারকে ছেড়ে দে, ডুপ্লিকেট মাল।
কি কোন স্যার? আমি তো মালটা ধরে ফেলাইছি, গাড়িতে উঠে ফেলাইছি স্যার।
বেশি কথা বলবি না, ছেড়ে দে।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি কইছেন দেখে আচ্ছা ছেড়ে দিলাম স্যার। আসসালামু আলাইকুম স্যার। ম্যাডাম আমার মাফ করে দেন, ম্যাডাম, ম্যাডাম আমার মাফ করে দেন, আর কোনোদিন এরকম করুন না ম্যাডাম।
আপনি এত ভয় পাচ্ছেন কেন? Take it easy, normal নেন। Breathe in, breathe out. Better?
হ্যাঁ, আমি আসলে রক্ত দেখলে ভয় পাই, মাথা ঘোরায়, কেমন যেন সেন্সলেস।
আমি তো এই জন্যই বলছিলাম, আমি শুধু আপনার জীবন ধ্বংস না, আপনার জীবন রক্ষাও করতে পারি। দেখি,
ওরা কারা? আমাকে কেন মারতে আসছে?
আপনি পুলিশের হাত থেকে বাঁচতে পারলেও ইউসুফের পুরনো শত্রুদের হাত থেকে হয়তো বাঁচতে পারবেন না। আপনার চেহারা ইউসুফের সাথে এত মিল, ওরা বারবার আসবে। এই জন্যই তো আমি আপনাকে বলেছি, ভেবে দেখেন আমাকে আপনার লাগবে কি না। আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মানে কথাটা যে কিভাবে বলি, মানে আমার মেয়ের ব্যাপারে। আমার মেয়েটা তো বিয়ে করতেই চায় না, সারাদিন ওই গুন্ডা বদমাশদের সাথে থাকে তো, থাকতে থাকতে কেমন যেন হয়ে গেছে। বিশেষ করে ওর বাবা মারা যাওয়ার পরে বাবার খুনের প্রতিশোধের চিন্তা সারাক্ষণ ওর মাথায় ঘুরতে থাকে। বিয়ের কথা বললেই খালি খেপে যায়। এই প্রথম কারো প্রশংসা করলো, কয়েকবার তোমার নাম বলেছে, তোমার কথা বলেছে আমার কাছে। এখন তোমার যদি বাবা কোনো সমস্যা না থাকে, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে?
আমার তো কেউ নেই, আপনি আমার মায়ের মতো। আপনি মুরব্বী মানুষ, যা ভাববেন সেটাই হবে।
ভাইয়া যদি কিছু মনে না করেন একটু কথা বলি। আপনি কি ওই খান না? ওই শুনছি যারা চারুকলায় পড়ে তারা নাকি ওই যে গাঞ্জা, বাং, চারস এগুলা খায়।
না না না, আমি ওরকম কিছুই খাই না, আমি তো সিগারেটও খাই না।
আরে কি সমস্ত প্রশ্ন করিস যত সব।
সমস্যা কি? হ্যাঁ, শিল্পী মানুষ খাইতেই পারে, সমস্যা কি?
থাক।
আজকে জীবনে প্রথমবার সূর্যের উপরে খুব বিরক্ত লাগছে।
কেন?
সকাল সকাল আমার বউয়ের ঘুমটা ভাঙাই দিল।
সূর্য তো সকালেই উঠবে, সূর্য কি বিকালে ওঠে?
হুম, সূর্য কখন ওঠে?
2 মাস বিয়ে হলো, 2 দিনও ছুটি পাইনি। আমার বন্ধু বান্ধব কত ঘুরতে যায়, মালদ্বীপ, থাইল্যান্ড, নেপাল।
হুম হুম
আজকে এই দেশ, কালকে ওই দেশ। তুমি আমাকে বিয়ে করে ঠকে গেলা না?
হুম
বিয়ে করে ঠকে গেছো।
হুম কি যেন বলতেছিল, নেপাল, ভুটান, মালদ্বীপ।
হুম।
হুম, আমরা হানিমুনের ফিলিংসে থাকি।